স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ উপলক্ষে শেখ হাসিনা যে বার্তা দিলেন, আমরা আবার একসঙ্গে স্বাধীনতার জয়ধ্বনি দেব। বাংলাদেশের স্বাধীনতা দিবসে প্রত্যয়ী হাসিনা। বাংলাদেশের নতুন করে ষড়যন্ত্র করা হচ্ছে বলে ফের অভিযোগ করলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তিনি দাবি করেন, তার দাবি উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি এখন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিচ্ছে। বাংলাদেশে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই বলেও তার দাবি। যারা এই কাজ করছে তারা সফল হতে পারবে না বলেও দাবি শেখ হাসিনার। তার দাবি, বাংলাদেশের মানুষ এই ষড়যন্ত্রের জবাব দেবে। তারা আবার একসঙ্গে স্বাধীনতার জয়ধ্বনি করবেন বলেও জানিয়েছেন তিনি। বুধবার বাংলাদেশের স্বাধীনতা দিবস, তার আগে আওয়ামী লীগের ফেসবুক পেজে এই কথা জানিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের সভাপতির নামে দেওয়া ওই বিবৃতির নাম না করেই মোহাম্মদ ইউনূস এবং এবং তার সঙ্গীদের সতর্ক করার পাশাপাশি কটাক্ষ করা হয়েছে। হাসিনার অভিযোগ, তরুণদের ফাঁদে ফেলে এবং তাদের তাদের মৃতদেহকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে অবৈধভাবে ক্ষমতায় এসেছে অন্তর্বর্তী সরকার। তারা নিজের স্বার্থ হাসিলের জন্য সাধারণ মানুষ এবং বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে তুলছে বলে অভিযোগ শেখ হাসিনার। তার দাবি, ওই চক্রান্তকারীরা সবকিছু ধ্বংস করে চলছে। ওই বিবৃতিতে নাম না করে মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীদের হায়নার সঙ্গে তুলনাও করা হয়েছে। হাসিনার দাবি, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার সঙ্গে পরিবর্তনশীল করার ষড়যন্ত্র করা হচ্ছে। তার দাবি, যারা ষড়যন্ত্র করছেন তারা সফল হবেন না, বাংলাদেশের মানুষ তার জবাব দেবে বলেও নিশ্চিত হাসিনা। উল্লেখ্য, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার কথা ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গত বছর আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পরে বঙ্গবন্ধু ভবন এবং মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িত অনেক স্থাপত্য ভাঙচুর করা হয়। একাধিক জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর মূর্তি। এবার বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধার স্বীকৃতিও বাতিল করার পরিকল্পনা হচ্ছে বলে সূত্রের খবর। এই পরিস্থিতিতে ইউনূসের সরকারকে আবার বিঁধেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার অভিযোগ, অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার সঙ্গেই নতুন প্রজন্মকে বিপদগামী করছে।
ক্ষমতাসীনরা বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে গিয়েছে সেখানে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নেই বলে অভিযোগ শেখ হাসিনার। সেখানে যে আচরণ সেখানে যে অনাচার চলছে তার জবাব বাংলাদেশের মানুষই দেবে বলেও নিশ্চিত হাসিনা। আওয়ামী লীগের সভাপতি জানিয়েছেন, এত কিছু হওয়ার পরেও তিনি বিশ্বাস করেন যে নতুন প্রজন্ম সব ষড়যন্ত্রের জাল ভেদ করে স্বাধীনতার চেতনাকেই ধারণ করবে। উনিশশো একাত্তর সালের মতোই ষড়যন্ত্রকারীদের পরাজিত করে সবাইকে একসঙ্গে নিয়ে স্বাধীনতার জয়োল্লাস জয়োল্লাস হবে বলেও জানিয়েছেন শেখ হাসিনা।